ঠিক যেমন কথা তেমন কাজ। মোদির যে গ্যারেন্টি, সেই গ্যারেন্টি কিন্তু শর্ত মোতাবেক তিনি পূর্ণ করলেন। সারা দেশ জুড়ে সিএ লাগু হয়ে গিয়েছে। নির্বাচনের ঘোষণার দু হাজার চব্বিশের ঠিক প্রাক্কাল মুহূর্তে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বারাসাত লোকসভার অন্তর্গত বারাসাতে, বারাসাত বিবেক উদ্যান পার্কে, যেখানে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন সিএ নিয়ে যে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি। এছাড়াও তৃণমূল কংগ্রেসের মধ্যে কিন্তু ভাঙন ধরেছে। আজকেই দিল্লিতে সরাসরি অর্জুন সিং তিনি কিন্তু ফের বিজেপিতে যোগদান করলেন। পাশাপাশি শুভেন্দু অধিকারীর ভাই তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারীও কিন্তু জয়েন করেছেন দিল্লি গিয়ে ভারতীয় জনতা পার্টিতে। রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই নিয়েই আজকে আমরা আলোচনা করে নেব। আমাদের সাথে আছে ভারতীয় জনতা পার্টির অত্যন্ত লড়াকু নেতা জাকির দা। জাকিরদার সাথে সরাসরি কথা বলে নেব। আর আপনারা দেখছেন B Bangla TV News, সঙ্গে আমি সন্তোষ, আর আমার সঙ্গে আছে জাকির দা। জাকির দা, একান্ত আলাপচারিতায় আপনাকে আবারও একবার স্বাগতম।
নমস্কার,
প্রথমেই আপনাকে রোজার অনেক অনেক শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
আপনি ইতিমধ্যেই জানতে পেরেছেন সারা দেশ জুড়ে কিন্তু সিএ লাগু হয়ে গিয়েছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন খবর আসছে, রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠেছে। কি বলবেন এই সিএর ফলে?
দেখুন, সারা রাজ্যের মধ্যে যে রাজনীতি তালবদ্ধ হয়েছেন, এটা আমরা চাই যে সিএ হোক। পশ্চিমবাংলার যে সিএ হওয়াটা খুবই দরকার। ভারতবর্ষের সমস্ত দেশে যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আছে, যারা আমাদের এই দেশে যারা ওখান থেকে অত্যাচারিত হয়ে যারা এখানে এসছেন, তাদেরকে সকলকে নাগরিকত্ব দেওয়া হবে। আর আমরাও চাই ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে আমরা মাথা পেতে নিয়ে আমরা চাই যে এই আগামী দিনে যে সিএর ব্যাপারটা নিয়ে করছেন, আমরাও চাই যে সমগ্র সারা দেশে এই সিএ লাগুটা যেটা হয়েছে সেটা সকলে যেন প্রভাব করে নিয়ে নাগরিকত্ব পদটা নিতে পারে।
এই যে সিএ হওয়ার ফলে মতুয়া সমাজ কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। শান্তনু ঠাকুরের মতুয়া গোষ্ঠী, তাদের মত কিন্তু তারা সিএতে খুব খুশি হয়েছে। আবার মমতা বালুও পাশাপাশি বলছেন সিএ হয়েছে কিন্তু নিঃশর্ত নাগরিকত্ব তারা চাইছেন, মানে কোনো কাগজপত্র দেবেন না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সিএ নাগরিকত্ব পদের জন্য তো সেরকম কিন্তু বেশি হ্যাবিট তো ডকুমেন্টস তো দেওয়ার দরকার নেই। আমরা এই ভারতবর্ষেরই নাগরিক, আমাদের ভোটার আইডি, আমাদের আধার কার্ড, আমাদের প্যান কার্ড, এটাই আমাদের সিএ নাগরিকত্বের জন্য আফটার এর থেকে তো বেশি কিছু দেওয়ার কিছু নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করছে সাধারণ মানুষের বিভ্রান্ত ফেলার জন্য, এ নিয়ে আমরা কিছু মন্তব্য করবো না, কারণ সাধারণ মানুষ জানেন কীভাবে কার নাগরিকত্ব পেতে হয়। ভারতবর্ষের কোনো সুরক্ষিত, ভারতের কোনো সমস্যা, ভারতবর্ষের সকলেই নাগরিকত্ব পাবেন, এই নিয়ে কোনো চিন্তিত নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী একটা ঘোরতর অভিযোগ করেছেন হাবড়ায়, আপনার জেলার অন্তর্গত হাবড়া বিধানসভায় এসে তিনি বলেছেন এই সিএ যদি লাগু হয়, যদি কোনো নাগরিক যদি এটা অ্যাপ্লাই করে তার সঙ্গে সঙ্গে নাগরিকত্ব চলে যাবে। পাশাপাশি রাজ্য সরকারের যে আটষট্টিটা প্রকল্প আছে প্রায়, সেই প্রকল্প থেকে তারা বঞ্চিত হতে হবে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী অশিক্ষিত মহিলা, উনি অশিক্ষিত বলে এই ধরনের মন্তব্য করছেন। আদৌ সিএ কী জিনিস, কি লাগু হচ্ছে, কি সিএটা কি, সে ব্যাপারটা উনি জানেন না। যদি জানতেন তাহলে এইভাবে উনি মন্তব্য করতেন না। আর পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা প্রকল্প, সে প্রকল্প ভারতবর্ষের দরকার দরকারই নেই। আমরা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসলে আমরা আমাদের মতন প্রকল্প আমরা দেব, যেটা সমস্ত নাগরিক উপভোগ করে নিতে পারবেন।
আর পাশাপাশি আজকে কিন্তু তৃণমূলে বিরাট বড় ভাঙন হয়েছে। ইতিমধ্যেই দিল্লি থেকে সরাসরি অর্জুন সিং এবং দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এর ফলে আপনাদের দল ভারতীয় জনতা পার্টি কতটা লাভবান হতে পারে বলে আপনি মনে করছেন?
লাভবান বলতে গেলে যারাই দলটাকে ভালোবেসেছেন, ভারতীয় জনতা পার্টি সকলকে সম্মান দিতে জানেন। ভারতীয় জনতা পার্টি একটাই দল, সারা বৃহত্ বৃহত্তম দলের প্রধানমন্ত্রী শ্রী যশস্বী নরেন্দ্র মোদীজি। তো এই দলের শ্রদ্ধা সম্মান সকলে পাবেন, তার কারণের জন্যই ওনারা আমাদের এই দলে অংশগ্রহণ করছেন, দলে আসছেন। তো এনারা আসছেন উচ্চ নেতৃত্বের সঙ্গে সব রকমভাবে আলাপ পরামর্শ নিয়ে ওনারা আসছেন। উচ্চ নেতৃত্ব যেভাবে ওনাদেরকে বেশ সিদ্ধান্ত দেবেন সেভাবে ওনারা চলবেন, এইভাবে নিয়ে বলবো না কিছু।
কিন্তু প্রশ্ন উঠছে যে রাজ্যের শাসক দলের তরফ থেকে দু হাজার একুশ সালে যোগদান মেলায় যেভাবে দিলীপ ঘোষেরা যোগদান পর্ব করেছিলেন, তার ফলে কিন্তু একটা বুমেরাং ঘটনা ঘটে গেছিল। তা আবারও যে এই দল বদলুরা বারবার দল বদল করছে, নিজেদের স্বার্থে টিকিট না পেয়ে কেউ তার পরিবারতন্ত্র চালাচ্ছে, যে পরিবারতন্ত্র নিয়ে ঘোরতর লড়াই চালাচ্ছেন বিরোধী দলনেতা, সে নিজেই তো পরিবারতন্ত্র করছে, তার এক তার আরেক ভাই টিকিট পেয়েছে। এই বিষয়টা আপনারা কীভাবে ডিফেন্ড করবেন?
দেখুন, টিকিটের ব্যাপারটা যেটা আছে যে দলকে শ্রদ্ধা সম্মান দিচ্ছে, সম্মান জায়গা রেখে দিয়েছেন, দল ভালোবেসে দেখছে যে না এনাকে টিকিট দিলে দলের ভালো হবে, ওখানকার সাধারণ মানুষরা ওনারা চেয়েছেন, তার জন্য টিকিট পাচ্ছেন। কিন্তু সকলকে যে টিকিট দেবে সেটা আশাবাদী না আমি না। কেন ভারতীয় জনতা পার্টি সকল যারা টিএমসি থেকে যারা আছে সকলে যে টিকিট প্রার্থী নিয়ে আজকে আসছেন যে আমরা টিকিট পাবো, আমরা টিকিট নিয়ে সাধারণ মানুষের সেবা করবো, সেটা ভুল। কারণ এখানে সাধারণ মানুষজন যাকেই চান একমাত্র ভারতীয় জনতা পার্টির উপরে ভরসা করছেন, কিন্তু যারা টিএমসি থেকে আসে তাদের প্রতি কত আমাদের ভরসা করছেন না। যে জানছে ভারতীয় জনতা পার্টি যারা করছেন এবং যেসব নেতাদেরকে চোখে সম্মান দেখছে, আমাদের আমাদের সকলের প্রিয় সুকান্ত মজুমদার মহাশয় রাজ্য সভাপতি, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু হোসেন মহাশয়, এনাদের দিকে তাকিয়ে আছেন। সকলে আসতেই পারেন, দলটাকে ভালোবাসছেন, আসছেন, জানেন দলের সম্মান আছে, সকলে আসছেন।
কিন্তু ঘটনা যেটা হচ্ছে, মমতা ব্যানার্জি কদিন আগে বলেছেন আমি পরিবারতন্ত্র চাই না, আমি মানুষতন্ত্র চাই। তাই জন্য নিজের ভাইকেও তিনি রেয়াত করেননি, সম্পর্ক ছিন্ন করেছেন। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা তিনি যে নিজের ভাইকে টিকিট দিলেন, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, নিজের ভাইকে টিকিট দিয়েছেন, ওখানকার সাধারণ জনগণ চেয়েছেন যে ওনাকে টিকিট দিলে দল ক্ষমতায় আসতে পারে, ওখানে জয়লুপ হবে, তার কারণে জয়যুক্ত করে জয় হবে। ওখানকার সাধারণ জনগণ না ভেবে নিয়েছে যে না, ওনাকে টিকিট দিলে উনি জয় করতে পারবেন, দল ক্ষমতায় নিয়ে আসতে পারবেন, তার কারণের জন্য ওনাকে টিকিটটা দিয়েছেন। এই নিয়ে ঠিকই আছে, কোনো ব্যাপার নেই।
আগামীকাল দু হাজার চব্বিশ সাধারণ নির্বাচনের ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে চলেছে। আপনি বারাসাতের নেতা হিসাবে আপনার দল কতটা প্রস্তুত? যেহেতু তৃণমূল কংগ্রেসের প্রার্থী অত্যন্ত হেভিওয়েট, যিনি বারবার জিতে আসছেন, তার তিনি দাবি করছেন যে আমি কাজ করেছি, কাকলি ঘোষ দস্তিদার, আর আপনারা কতটা আত্মবিশ্বাসী জেতার ব্যাপারে?
আমরা টু হান্ড্রেড পার্সেন্ট বারাসাত জিতব। আর যার কথা বলছেন আপনি, যিনি খুবই কাজের মানুষ, কোন কাজটা করেছেন, এখানে ধমকানো চমকানো জোর জবরদস্তি করে নির্বাচিত হয়ে উনি প্রার্থী হয়ে জিতেছেন, কিন্তু সাধারণ জনগণকে যদি বলে দেওয়া যায় যে আপনার নিরপেক্ষভাবে আপনার এখানে কোনো চাপ সৃষ্টি দেওয়া হবে না, আপনার নির্বাচন নিজের অধিকার নিজেকে দিন, একটা ভোট পাবেন না। এই বারাসাত অঞ্চলের কথা বলে দিই, উনি দেড় লক্ষ ভোটে উনি হারবেন, আমি কথা দিয়ে গেলাম।
আপনাদের বারাসাতে কান পাতলেই শোনা যাচ্ছে বিজেপির অন্দরে বিরাট লবিবাজি এবং গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে তৃণমূল তো অনেকটা বেশি প্রিপেয়ার্ড, প্রস্তুত। আপনাদের বুথে নাকি সমস্ত জায়গায় বুথে আপনারা এজেন্টও দিতে পারবেন না, এই জায়গাটা আপনি কিভাবে ডিফেন্ড করবেন?
হ্যাঁ, সে তো আমরা জানি কি দিতে পারবো। আমাদের দলের মধ্যে কোনো রকমভাবে কোনো ঝামেলা সৃষ্টি নেই, আমরা একই পরিবার, একই পরিবারে থাকলে খুঁটিনাটি হয়, কিন্তু ও নিয়ে আমরা সব সেটিং করে নিই, সব ম্যানেজ করে নিই, ঘরের সংসারে একে তো মিলে গেছি। ওই নিয়ে কোনো মন্তব্য করবো না যে কার কার সঙ্গে মানে বিরোধিতা হয়ে আছেন, খুঁটিনাটি ঝামেলা, খুঁটিনাটি যেমন সংসারের মধ্যে হয়, তো এটা আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, খুঁটিনাটি সংসারে ঝামেলা হয়েছে, আবার মিলে গেছি, কিন্তু বুথ এজেন্ট দিতে পারবো না। যারা বলছে তারা মুখেশ্বরে বাস করছে। ভারতীয় জনতা পার্টি কী করতে পারে আগামী দিনে দু হাজার চব্বিশে দেখা যাবে।
অর্জুন সিং আজকে বিজেপিতে যোগদান করেই বলেছেন সন্দেশখালী রাজ্যের বিভিন্ন জায়গায় আছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
ঠিকই বলেছেন উনি। কেন বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গা শাহজাহানের মতন এক একটা এরম দোলধারী মানুষ রেখে দিয়েছেন, যেখানে সাধারণ জনগণ মা বোনেরা সুরক্ষিত নেই। গলিতে গলিতে এরম শাহজাহানের মতন লোক জন্ম করে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? তোলাবাজি করার জন্য, মানুষ লুট করার জন্য, নারী নির্যাতন করার জন্য, নারী ধর্ষণ করার জন্য। তার কাছে অর্জুনদা বলেছেন, অর্জুনদা ঠিকই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলাটাকে শাহজাহানের মতন লোককে দিয়ে পুরো বাংলাটাকে চালাবার চেষ্টা করছে।
তৃণমূলের অন্দরেও দেখা যাচ্ছে একের পর এক টিকিট বিক্ষোভ, শান্তনু সেন থেকে শুরু করে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, আপনাদের দলেও দেখা গেছিল জন বার্লা থেকে শুরু করে একাধিক লোকজনের অসন্তুষ্ট, তা প্রায় দু দলের মধ্যে একই রকম হচ্ছে। এ বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
তৃণমূলের ব্যাপারটা বলতে পারবো না, আমাদের দলের কোনো অসুবিধা নেই। আমাদের দলে অর্জুন যেভাবে চালাচ্ছেন, যেভাবে ভাববেন, যাকে টিকিট দেওয়ার তাকে দেবেন, এই নিয়ে তৃণমূলের সঙ্গে আমাদের দলে কম্প্রোমাইজ করা যায় না।
মুখ্যমন্ত্রী গতকাল আঘাত পেয়েছেন, তিনটে তার মাথায় সেলাই পড়েছে, নাকেও একটা সেলাই পড়েছেন, কি বলবেন?
দেখুন, উনি আতঙ্কয় আছে, আতঙ্কয় হাই প্রেশার হয়ে যাচ্ছেন, প্রেশারে মাথা ঘুরছে ওনার যে আমি কি করব, আমার তো আবার বিদায়ের পালা চলে এসছে, তার কারণের জন্য আজকে ওনার এই পরিস্থিতি।
অভিষেক ব্যানার্জির কোম্পানি লিপস অ্যান্ড কোম্পানি, যেটা মুখ্যমন্ত্রী নিজে বলেছেন সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, তার ফলে কি চাপ তৈরি হচ্ছে? আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, চাপ সৃষ্টি বলতে গেলে উনি দু নম্বরীভাবে কামিয়েছেন, সাধারণ জনগণের মানুষের লুট করেছেন, তা চাপ তো অবশ্যই তাদের থাকবেই। যদি আজকে সঠিক জায়গা থাকতো তাহলে চাপ থাকতো না, সাধারণ মানুষের লুট করেছে বলে আজকে চাপে আছে, চাপ তো রাখাই দরকার আছে, থাকলেই ভালো।
ভোটকুশলী প্রশান্ত কুমার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে যে তিনি ঘোষণা করেছেন তার প্রেডিকশান পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি একক বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে, মানে তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে ভারতীয় জনতা পার্টি কিন্তু এবার সর্বাধিক আসন পেতে চলেছে। কি বলবেন?
দেখুন, ওনারা বুঝে গেছেন আর ওনারা জানেন যে ভারতবর্ষের মধ্যে একটি এমনই একটি আঞ্চলিক দল আছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি কীভাবে মা বোনদের পাশে আছেন, সারা ভারতবর্ষের পাশে আছেন, যেহেতু আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী সারা বিশ্বের প্রধানমন্ত্রী, তার কারণে যে উনি দেখেছেন যে প্রধানমন্ত্রী কী কাজ করছেন, তার কারণে ভাবছেন যে পশ্চিমবাংলার বিশাল বিশাল সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবেন, আমরাও জানি ওরাও জানেন, তার কারণের জন্য আজকে উনি এই কথাটা বলেছেন, খুশির আবেগে কথাটা বলল যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনের ব্যাপক পরিমাণ সিট নিয়ে আসছেন। ওনারাও জানেন, জানে একমাত্র ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার সুরক্ষা দিতে পারে, মমতা সরকার দিতে পারে না, তার কারণে উনি খুশিতে এই কথাটা বলেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য বি বাংলা টিভি নিউজকে।
ধন্যবাদ।
আপনারা শুনেই নিলেন বারাসাত সাংগঠনিক জেলার নেতা, অত্যন্ত জনপ্রিয় নেতা জাকির বাবুর সাথে আমরা আলাপচারিতায়, একান্ত আলাপচারিতায় কথা বলে নিলাম। ঠিক নির্বাচন ঘোষণা হওয়ার একদিন আগে বিভিন্ন বিষয়, রাজ্যের একাধিক বিষয় নিয়ে তিনি সরাসরি অকপটে উত্তর দিলেন। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।